এটা তোমার জন্য।
এই ক্রিমটা?
হ্যাঁ।
হ্যাঁ, আমি তো এই ক্রিমটা ইউজ করি, কিন্তু এটা তো শেষ হয়ে গেছে। আচ্ছা, আমি তো বলিনি তোমাকে এটা আনার কথা।
না, তুমি বলনি, আমি ওই সকালবেলা দেখলাম ক্রিমটা প্রায় শেষ হয়ে গেছে, তাই ভাবলাম, মানে আমি তো তোমাকে জিজ্ঞেসও করেছিলাম, তুমি তো কিছুই বললে না, তাই আমারও মনে হলো বাড়ির সবার জন্য কিছু না কিছু আনবো, তোমার জন্য কিচ্ছু আনবো না, আমার কি সেটা ভালো লাগতে পারে বলো? তাই এটাই নিয়ে এলাম। তুমি তো ক্রিমটা ইউজও করো, তাই এটা তোমার খারাপ লাগবে না, আর তুমি বিরক্ত হবে না।
একটা মানুষকে সবাই মিলে অত কিছু অর্ডার করছে, আর তার মাঝ থেকে আমিও বলবো যে আমারও কিছু না কিছু চাই। আর তাছাড়া কি বলো তো, আমার নিজের জন্য চাইতে খুবই খারাপ লাগে।
ও হ্যাঁ, আমার কাছে কিছু চাইতে তো তোমার খারাপ লাগারই কথা।
শুধু তোমার কাছে নয় রোদ্দুর, আমার কারুর কাছে কিছু চাইতে ভালো লাগে না। এমনকি বাপির কাছ থেকেও কোনোদিন কিছু চাইতে হয়নি। বাপি ঠিক বুঝে যেত জানো, আমার যা যা লাগতো সব যখন মাসকাবাড়ি বাজার করতে যেত নিয়ে আসতো সব।
বেশ, আমার কাছেও কখনো কিছু চাইতে হবে না তোমাকে, আমি নিজেই নিয়ে আসবো। এটা ইউজ করবে তো?
কষ্ট করে যখন নিয়ে এসছো তখন ইউজ না করার কিছুই নেই। আচ্ছা দাও, thank you. আচ্ছা আমাকে একটা কথা বলো তো, তোমাকে সবাই মিলে কত কি অর্ডার করে আর তুমি একা গিয়ে গিয়ে সেগুলো নিয়ে আসো, কাউকে নিয়ে যাও না কেন বলো তো? কেউ যায় না কেন তোমার সাথে?
সেই জন্যই তুমি যেতে চেয়েছিলে?
হ্যাঁ, আমার খুব খারাপ লাগছিল, সবাই কত কি অর্ডার করেছে তোমাকে, বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন জিনিস ঘুরে ঘুরে একা তুমি আনবে, সেটা তো পসিবল না। তাই
না, এতে আমার আনন্দই হয়, আমার ভালো লাগে।
এতে আবার কিসের আনন্দ?
পারে, বাড়ির প্রত্যেকটা মানুষ কিছু না কিছু চাইছে আমার কাছে, আবদার করছে, এটা আমার জন্য আনন্দের হবে না?
আমিও তাদের জন্য কিছু না কিছু আনতে পারছি, তাদের সেটা ভালো লাগছে। আমি কিন্তু সেটা খুবই এনজয় করি। আর তাছাড়া সপ্তাহে একটা দিনই তো সময় পাই।
হ্যাঁ, কিন্তু তাহলেও কেউ তো তোমার সঙ্গে যেতে পারে।
না, আসলে আমি নিজেই কাউকে যেতে দিই না, মানে সপ্তাহের বাকি দিনগুলো তো বাড়ির বাকিরাই কাজগুলো করে, একটা দিন আমার নিজেরই করতে ভালো লাগে। তুমি আমার সঙ্গে যেতে চেয়েছিলে, তার জন্য আমি তোমার কাছে কৃতজ্ঞ।
কেন? অদ্ভুত তো, এতে কৃতজ্ঞতার কি আছে? এটা তো খুবই সাধারণ ব্যাপার। সাধারণ জিনিস সাধারণভাবে নিতে পারো না?
তোমার কাছে যেটা সাধারণ, আমার কাছে আবার সেটাই অসাধারণ। মহুল, মহুল বলছিলাম, তখন আমার হয়ে কথা বলতে গিয়ে তুমি মায়ের কাছে আবার খারাপ হলে, মা তোমাকে আবার দুটো খারাপ কথা শোনালো। I am sorry.
মা আসলে সবসময় আমায় এত কথা শোনায়, কোনো কিছু বললেই কথা শুনিয়ে দেয়। যাই হোক, আলাদা করে আমার আর কিছু মনে হয় না।
একটা কথা বলবো তোমাকে? না মানে তুমি যদি কিছু মনে না করো, আমার মা কিন্তু মানুষটা খারাপ না মহুল। মা কেন যে বারবার তোমার সঙ্গে এই ব্যবহার করছে আমি
কেন তুমি বোঝো না? আমাকে পছন্দ নয়, সিম্পল। ছেলের বউ হিসেবে মায়ের অন্যরকম মেয়ে পছন্দ ছিল, আমাকে ঠিক নয়। এটা আবার না বোঝার কি আছে বলো?
I am sorry Mahul. আমার মায়ের বারবার এই ব্যবহারের জন্য আমার নিজেরই খুব খারাপ লাগে।
শোনো, আমার আর মায়ের সম্পর্ক নিয়ে তোমাকে অত টেনশন করতে হবে না, বুঝলে? দাঁড়াও না, মাকে না আমি ঠিক একদিন বশ করে নেবো, আমারও চ্যালেঞ্জ। তুমি জাস্ট দেখো,
আমি জানি মহুল, আমি জানি তুমি একদিন না একদিন ঠিক মাকে বশ করে নেবেই।
একদিন না একদিন বশ করে নেবো মানে বশ আমি করবই, তুমি জাস্ট দেখো না। আমি যদি ধারাবাহিকভাবে ওনার সঙ্গে ভালো ব্যবহার করি, তাহলে উনি আমার সঙ্গে খারাপ ব্যবহার কতদিন কন্টিনিউ করতে পারবেন? পারবেন না।
তাই চ্যালেঞ্জটা শুধু মায়ের ক্ষেত্রেই নিয়েছো নাকি?
তা নয় তো কি, আর কার সঙ্গে চ্যালেঞ্জ নেব আমি?
না না, আর কারোর সঙ্গে না। এনিওয়ে, কাল আমাদের সকালে তাড়াতাড়ি বেরোতে হবে, মনে আছে তো?
হ্যাঁ মনে আছে। বাই the way, তোমাকে thanks.
Thanks কেন?
এই যে তুমি আমাকে জোর করলে, তাই জন্যই তো আমি পরীক্ষাটা দিতে পারবো। আমার তো আর ইচ্ছে ছিল না, আর এ বাড়িতে থেকে তো কেউ আমাকে জোরও করতো না, তুমি জোর করলে তাই জন্যেই।
Thanks বলার কোনো দরকার নেই মহুল। আমি কিন্তু তোমার কাছ থেকে thank you পাওয়ার জন্য তোমাকে পরীক্ষা দিতে বলিনি।
বুঝেছি বুঝেছি কথা। তুমি কেন এত ঘুরিয়ে পেঁচিয়ে নাও বলো তো? আমি মিন করিনি ওইভাবে কিছু, আর এটাও জানি যে আমার thanks পাওয়ার জন্য তুমি কাজটা করো।
না মহুল, আসলে কি জানো তো, কেউ যদি কখনো ভালোবেসে অন্তর থেকে কারোর জন্য কিছু করে আর তার বদলে তাকে যদি thank you বলা হয় না, তাহলে খুব খারাপ লাগে। না মানে তুমি নিজেকে দিয়ে বিচার করে দেখো, ধরো তুমি কারোর জন্য খুব ভালোবেসে কিছু করলে একদম অন্তর থেকে, তারপরে সে তোমাকে thank you বললো, দেখবে তোমার একদম ভালো লাগবে না কিন্তু।
কিন্তু একটা কথা বলবো,
হ্যাঁ,
সেদিন তোমার স্যার আমার সঙ্গে খুব খারাপ ব্যবহার করেছেন।
আমার স্যার তোমার সঙ্গে খারাপ ব্যবহার করেছেন? কিন্তু মহুল, স্যার তো সেরকম মানুষই নন, স্যার কিন্তু একদম অন্যরকম একজন।
তাহলে আমি মিথ্যে কথা বলছি তোমাকে?
না না, তা বলবো কেন, আমি শুধু বলছিলাম তুমি কোনোভাবে ভুল বোঝোনি তো ওনাকে?
দেখো আমি না অতটাও ইম্যাচিওর নই, ম্যাচিওর যথেষ্ট। কে খারাপ ব্যবহার করছে কে ভালো ব্যবহার করছে এটা তো বুঝতে পারি। আমি না সত্যি বুঝলাম না কেন সেদিন ওইভাবে আমার সঙ্গে রুড ব্যবহার করলেন উনি। উনি সবার সামনে আমাকে অপমান করলেন।
I am sorry Mahul, আমি কিন্তু সত্যি ব্যাপারে কিছু জানতাম না।
তুমি কি করে জানবে? তুমি তো তখন পেশেন্ট দেখছিলে, আমি তো তোমাকে জানাইনি। এই তো এখন তোমাকে কথাটা বললাম। আমি না জানি না কেন উনি আমাকে ওইভাবে অপমান করলেন।
আচ্ছা, কি বলেছেন স্যার?
আরে উনি তো আমাকে অ্যালাউই করছিলেন না। আমি কতবার রিকোয়েস্ট করলাম যে একটা বার আমাকে একটু ভেতরে যেতে দিন।
বারবার ওনাকে বোঝাচ্ছিলাম যে আমার হাজব্যান্ড উনি, আমি নিজের চোখে দেখেছি যে সবাই মিলে ঘিরে কিভাবে ওনাকে অ্যাটাক করছিল, আর সেটা নিজের চোখে দেখার পরে আমি ছুটে এসেছি, আমি ওনাকে বলেছি সে কথাটা। প্রথমে তো পুলিশ আটকালো, যাই হোক ওনাদেরকে ম্যানেজ করা গেছে।
হুম।
ছোটকাই বলল যে আগে মহুলকে যেতে দিন, তারপরে না হয় আমরা যাব।
ও
তারপর স্যার উনি তো আমাকে দেখে চিনতেই পারছেন না।
ও
তারপরে যখন বললাম রোদ্দুর কোথায়, আমাকে বলছেন তোমার কি প্রয়োজন, তুমি এখানে কেন এসছো, চলে যাও এখান থেকে। ও ভদ্রতা করতে এসছো, ভদ্রতার কোনো প্রয়োজন নেই, তুমি আসতে পারো। ভাবা যায় না, জাস্ট ভাবা যায় না, আমাকে জীবনে কেউ কোনোদিন এত অপমান করেনি।
ও স্যার এভাবে কথা বলেছেন তোমার সঙ্গে?
হ্যাঁ, তা নয় তো কি আমি তোমাকে মিথ্যে কথা বলছি? তুমি জিজ্ঞাসা করে দেখো না, তোমার হসপিটালের সমস্ত স্টাফ তখন ওখানেই ছিল। সবার সামনে, জানো, সবার সামনে আমাকে বলছে তুমি এখানে কেন এসছো, চলে যাও এখান থেকে। কি রুড ব্যবহার। আচ্ছা আমাকে একটা কথা বলো তো, উনি এত বড় অডাসিটি পান কি করে আমার সঙ্গে ওইভাবে কথা বলার? দেখছে আমি টেনশন করছি, ছোটাছুটি করছি, আমি ভেবেছি তোমার কিছু হয়ে গেছে, আমাকে কিছু জানায়নি জানো তো। ভেতরে ঢুকে দেখলাম যে তোমার কিছু হয়নি, তুমি ঠিক আছো।
ও, আর সেই জন্যই আমার শার্টটা ছিঁড়ে দিলে।
বেশ করেছি, একদম ঠিক করেছি। তখন আমার মাথায় আগুন জ্বলছিল, আগুন।
আগুন? কই, আমি তো একবারের জন্য আগুন দেখতে পেলাম না। হ্যাঁ, জল দেখতে পেয়েছিলাম, চোখের জল।
হ্যাঁ, তো একটা টেনশন হচ্ছিল না তখন, তো টেনশনে হয়ে গেছে।
আর কেন এত টেনশন হচ্ছিল তোমার?
টেনশন করব না, অতগুলো লোক কি করতে কি করে দেবে, কারোর কাছে বন্দুক আছে কিনা তাই তো জানি না, হয়তো দুমদাম করে গুলি চালিয়ে দিল, গুলিটা যদি লেগে যেত তখন কি হতো?
ও
আর আমি তো আসল ঘটনাটাই জানি না যে কি ঘটেছে, কেউ আমাকে কিচ্ছু বলছে না। তারপর হঠাৎ করে ঘরে ঢুকে দেখি তুমি ট্রিটমেন্ট করছো কারোর। হ্যাঁ, তখন কেমন লাগে বলো তো?
না, মানে এই যে তুমি এক্সপেক্ট করেছিলে যে আমার কিছু একটা হয়েছে, আমি ইনজার্ড, কিন্তু তারপর এসে যেই না দেখলে যে আমি একদম সুস্থ, আমি উল্টে একজন পেশেন্টের ট্রিটমেন্ট করছি, তাতেই তোমার খুব রাগ হলো, তাই না? মানে এই যে তুমি ভেবে রেখেছিলে যে আমি ইনজার্ড, আমার শরীর খারাপ, কিন্তু গিয়ে দেখতে হলো আমি সুস্থ, এই ব্যাপারটা তোমার মোটেই ভালো লাগেনি আর কি।
বোকার মতো কথা বলো না তো।
বোকা,
হুম। আর শোনো, সবাই এই যে বলে না তুমি নাকি খুব ভালো ডাক্তার, বড় ডাক্তার, এসব মিথ্যে কথা।
মিথ্যে বলে লোকে, মিথ্যে বলে।
হুম, বেসিক্যালি তোমার মাথায় কিচ্ছু নেই, তোমার মাথায় গোবর পোড়া আছে।
আমার মাথায় গোবর, আমার মাথায় গোবর পড়া আছে,
হ্যাঁ, তোমার মাথা গোবরে ভরা। তো
আমার মাথায় গোবর ভরা।
কে এলো?
দেখছি তুই
দাদাভাই, দাদাভাই খুব খুব ঘাড়ে ব্যথা করছে রে দাদাভাই, একটু দেখে দে না প্লিজ।
আরে ব্যথা করছে, দেখি দাঁড়া
এটা ঘাড় ঘোরাতে পারছি না।
দাঁড়া দাঁড়া, কি করে বাঁধালি আবার? এক্ষুনি তো ঠিক ছিলি।
না, 2-3 দিন ধরে চিনচিন করছিল, চিনচিন করছিল, আজকে আবার প্রচন্ড ব্যথা করছে।
এখানটা আস্তে আস্তে
হ্যাঁ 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 দাদাভাই, আমি আমি শোয়ার চেষ্টা করলাম, পারলাম না।
আমার, দাঁড়া না, আমার মনে হয় একটু স্টিফনেস হয়েছে বুঝলি। আসলে তোর কাজেরও এত স্ট্রেস, রেস্ট পাস না। ঘাড়ের এক্সারসাইজগুলো করতে হবে রূপ, ঘাড়ের এক্সারসাইজগুলো না মাস্টার্স বেসিকগুলো, মানে মাথা উপরে নিচে করলি, ডান দিক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি ঘুমোওনি এখনো মহল?
না, পড়ছি
আমি তো বাইরে থেকে তোমাদের হাসির আওয়াজ পাচ্ছিলাম।
একটা অন্য কথায়।
না, তোমার তো 10টার মধ্যে ঘুমিয়ে পড়া অভ্যেস না? এখন 12:30 বাজছে মহুল। অনিয়ম করো না, ঠিকঠাক ঘুমিয়ে পড়ো, নাহলে শরীর খারাপ হবে, তখন পরীক্ষাটাও কিন্তু খারাপ হবে ইভেনচুয়ালি।
তুই তো দেখছি মহুলের রোজকার রুটিনের ব্যাপারে প্রত্যেকটা খুঁটিনাটি জানতি, তাই না?
কি মুশকিল দাদাভাই, সেটাই তো স্বাভাবিক। আমরা দুজন একসঙ্গে অনেকটা সময় কাটিয়েছি, আর সমস্ত মুহূর্তের আপডেট থাকতো তখন, বুঝলি তো।
তুই চিন্তা করিস না বুঝলি, মহুলের পরীক্ষা ভালোই হবে। আসলে কি বলতো, ও তো এর মধ্যে পড়াশোনা করার সেইভাবে কোনো সুযোগই পায়নি, তাই এই মুহূর্তে একটু স্ট্রেস পড়ছে, একটু রাত জাগতে হচ্ছে। তাছাড়া পরীক্ষার ঠিক আগে কোনো স্টুডেন্টই 10টার মধ্যে ঘুমানোর চান্স পায় না রে, একটু রাত হয়।
আমি সেটা বলিনি, আসলে ওর মাইগ্রেনের ব্যথা আছে, বুঝলি তো।
আবার যদি বাড়াবাড়ি হয় তাই একটু চিন্তা হচ্ছে আর কি, আর কিছু না।
আমার মাইগ্রেনের ব্যথা হয়, আমি তো তোমাকে কোনোদিন বলিনি।
আসলে তুমি আমায় এত কথা বলেছো না, ভুলেই গেছো কোনটা বলেছো আর কোনটা বলনি। না বললে আমি বা কি করে জানতে পারতাম। যাই হোক, রেস্ট নাও। আসি দাদা ভাই, আমি এক্সারসাইজগুলো সেরকম
হ্যাঁ, তো যদি ঘাড়ের ব্যথাটা সত্যি হয়ে থাকে আর ঘাড়ের ব্যথা কমানোটাই যদি তোর প্রায়োরিটি হয়, তাহলে এক্সারসাইজগুলো করিস, কাজে দেবে।
আসছি।
বৌদি ভাই, আরে এসো না,
আরে ছাড়।
আরে এসো এসো এসো।
সাবধানে, ফেলবি জানিস তো।
বৌদি ভাই, আরে বাবা, বলছি তোমাকে একটু জ্বালাতে চলে এলাম।
আরে আচ্ছা আমি পরে নিচ্ছি।
শোনো না, তুমি তো পরীক্ষা দিতে চলে যাবে, তোমাকে তো আর 4 দিনের জন্য পাবো না।
হ্যাঁ, তো তাতে জ্বালাতনের কি আছে, ভালো করেছো তো।
দেখেছিস, আমি বলেছিলাম না যে আমাদের বৌদি ভাই এটাকে মোটেও জ্বালাতন মানবে না।
একদম।
তাহলে আর বলো না বৌদি ভাই, ভেবেছিলাম যে বিকালবেলা একটু বাইরে গিয়ে বন্ধুদের সঙ্গে আড্ডা মারব, হলো না। দেখেছো তো কি প্রচন্ড বৃষ্টি পড়ছে বাইরে। এই অগত্যা সবাই মিলে তোমার কাছে চলে আসলাম জমি আড্ডা দিতে, বলো।
না না, সেটা বিষয়টা সেটা না, সবাই মিলে চলে এলাম নয়, মানে আমি আসতে চাইছিলাম না, আমাকে জোর করে টেনে হিড়ির করে টানতে টানতে নিয়ে এলো ঘরে।
শোনা বলছি, দাদা ভাইয়ের তো আসার এখনো টাইম হয়নি, তাই দাদা ভাই না আসা পর্যন্ত আমরা একটু আড্ডা মারি। দাদা ভাই এলে আমরা না চলে যাবো, তাই না?
ওকে।
হ্যাঁ, কিন্তু তোমার দাদা ভাই এসে গেলে আড্ডা মারতে প্রবলেম কি?
বাবা, আমাকে ছাড়া দেখছি আড্ডা একদম জমে উঠেছে। কি ব্যাপার, এতদিন তো আমাকে ছাড়া চলতো না, এখন দেখছি মহুল আসার পর আমাকে সবাই ভুলেই গেলে। না
না সেটা ঠিক আছে, আমার মুখ বন্ধ করার চেষ্টা করো না। তোমার ব্যাপারটা কি আমাকে বলো তো, তোর কি ফাংশন টাংশন কম পড়ে যাচ্ছে নাকি? হ্যাঁ বুঝতে পারছি না, আজকাল থেকে রোজই বাড়ি থেকে বেরোচ্ছিসই না। হ্যাঁ
আসলে আমার কথা আছে, আমি এমনিতেই আসতাম মহুলের কাছে, একটা সিরিয়াস কথা আছে।
আমার সঙ্গে?
হ্যাঁ, তোমার সাথে শুধু কথা নয়, বলতে পারো প্রপোজাল। প্রপোজালটা কি বলো তো?
না বললে আমি কি করে জানবো?
দেখো, একজন শিল্পী হিসেবে আমার দায়িত্ব হচ্ছে যারা ভালো গান বাজনা করছে তাদেরকে প্রমোট করা।
আমি আগেও সেরকম করেছি, যারা নতুন ছেলেমেয়েরা যারা ভালো গান গায় তাদেরকে সাপোর্ট করার চেষ্টা করেছি। তাই আমি তোমায় প্রমোট করতে চাই।
তুমি প্রমোট করতে চাও, কিন্তু আমি সেটা করতে চাই তবে তো। দেখো, আমার গান বাজনা নিয়ে আর কোনো ভাবনা নেই।
না না না, এটা ভালো কথা না, এই কথাটা ঠিক হলো না। আমি তো অন্তত সাপোর্ট করি না। তুমি এত ভালো গান গাও, তোমার তো গানটা গাওয়া উচিত।
হ্যাঁ।
শোনো, আজকাল না প্রচারের দরকার, প্রচার, শুধু ঘরে বসে গান গাইলে হবে না। তো সেক্ষেত্রে কিন্তু ও ঠিকই বলেছে, ও তোমাকে হেল্প করতে পারবে। দেখো, ও একই প্রফেশনে আছে, মানে রাদার যা বলো আর কি, একই ইন্ডাস্ট্রিতে আছে তোমাদের। যাই হোক, বললে তো আবার একটু গ্যাস খেয়ে যাবে, বাট একটু নাম ডাক তো হয়েছে। আমার মনে হয় ওই তোমাকে ঠিকঠাক মতো প্লেস করতে পারবে।
তবে কি একটু প্রপোজালটা শুনে নি না অনুরূপ, কি প্রপোজালটা কি শুনি একটু?
কি
প্রপোজালটা হচ্ছে যে আমি আর মহুল এবার থেকে জুটি বেঁধে গান গাইব।
তাই নাকি? Wow, that is great.
না না, শুধু তাই নয়, এই জুটিটাকে হিট করেই আমি ছাড়বো, কিন্তু তার জন্য একটু সময় দিতে হবে, রিহার্সাল করতে হবে নিয়মিত। কিন্তু মহুল,
অনুরূপ, ওসব পাগলামো প্লিজ ছাড়ো,
না না মহুল, ও সমস্ত বললে হবে না। শোনো, তুমি নিজের জন্য না হোক তোমার বাবার জন্য করো। তোমার বাবা তো চাইতেন যে তুমি একজন ভালো সিঙ্গার হও, বড় সিঙ্গার হও। আজকে উনি নেই, উনি থাকলে নিশ্চয়ই তোমায় জোর করতেন।
এসব কথা থাক না এখন।
আচ্ছা, তুমি কি ভাবছো বলো তো? তুমি কি ভাবছো যে দাদা ভাই রাজি হবে না?
হ্যাঁ, নিশ্চয়ই গান গাইবো, এত বড় সুযোগ হাতছাড়া করলে চলে নাকি? গাইবো।
কংগ্রাচুলেশনস মহুল।
চলো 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 পাল্টাই।